হ্যালো বন্ধুরা, আমি ভৈরব আর তোমরা দেখছো আমার YouTube channel BC art and blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি শুরু করতে চলেছি ছবি আঁকার প্রথম ধাপ। ছবি কি? ছবি হচ্ছে আমাদের মনের ভাব প্রকাশের মাধ্যম। ভাষা যেমন মনের ভাব প্রকাশের মাধ্যম, সেরকম একটা ছবির মাধ্যমেও মনের ভাবকে প্রকাশ করা যায়। তাই ছবি কিভাবে আঁকতে হয় সেটার প্রথম ধাপ আজকে আমরা শুরু করতে চলেছি। ছবি আঁকতে গেলে কি কি প্রয়োজন সেটা তো দেখাবই, কিভাবে ছবি আঁকাটা শুরু করব একদম প্রথম দিন থেকে শেষ দিন অবধি। ছবি আঁকার তো কোনো শেষ নেই, তবুও আমরা যে একদম বেসিক ধারণাটা চাই, একদম যে বেসিক প্রথমত কীভাবে করলে ছবিগুলো ভালো হবে, কীভাবে শিখলে ছবিগুলো তাড়াতাড়ি শিখতে পারবো, কী উপায়ে শেখা যায়, সেই সমস্ত উপায়গুলো আজকে আমরা শিখব। তাই বেশি আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। ছবি আঁকতে গেলে আমাদের প্রথমে যে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে, ছবি আঁকা শিখতে গেলে প্রথমত প্রয়োজন একটা সাদা ড্রয়িং খাতা, তারপর আছে রুল, রোল ছোলা, রাবার। তাহলে আমরা ছবি আঁকার যে একদম প্রথম বেসিক যে জিনিসগুলো শিখবো সেগুলো হচ্ছে লাইন টানা। বিভিন্ন ধরনের ছবির মধ্যে তো বিভিন্ন, কখনো গোল, কখনো চারকোনা, কখনো তিনকোনা, কখনো সোজা, বিভিন্ন লাইন হয়। তা সেই সমস্ত লাইনগুলো আগে এঁকে হাতগুলোকে একটু সচল করতে হবে। প্রথমত দাগগুলো এরকম সোজা করে দাগ টানতে হবে। তাহলে এরকম পরপর দাগ টানলে কী হবে, আমাদের হাতের যে লাইনটা সেগুলো সোজা হবে। বেশ, এবার সোজা হলো। এরপর আমরা কীরকম শিখব, এরপর এখনও আরও বিভিন্ন ছবি হয়, এমনও এরকম জলের ঢেউয়ের মতো ছবি থাকে। এরকম করে প্রত্যেকটা জিনিস সহজ করে শিখতে হবে। তারপর বিভিন্ন ছবি কী হয়, গোল হয়। তাহলে গোলটাকে পারফেক্ট গোল করার জন্য বারবার বারবার করে প্র্যাকটিস করতে হবে। তারপর এখন কী হয়, কিছু কিছু ছবি হয় তিন তিন কোণা, তাহলে সেই সমস্ত জিনিসগুলো প্র্যাকটিস করতে হবে। আবার কিছু কিছু চার কোণা হয়। আবার বেশ কিছু জায়গায় কি হয়, অর্ধগোলাকার হয়। সেই সমস্ত জিনিসগুলো একের পর এক প্র্যাকটিস করতে হবে। এদিকটা অর্ধেক হলো, এদিকটা অর্ধেক। তারপরে আবার কী ধরনের হয়, এরকম 5টা কোণ 6টা কোণ দিয়ে যে শেপগুলো হয় সেগুলো আগে প্র্যাকটিস করতে হবে।
এবার আমরা তখন সোজা দাগ দিয়েছিলাম, এবার আমরা একটু ব্যাকা ব্যাকা ক্রস ক্রস দাগ দেব, কারণ এই সমস্ত দাগগুলো আপনার শেডিংয়ে ব্যবহার করা হয়। এবার এখন অবধি যতগুলো দাগ টানা শিখেছি আমরা, সেগুলো দিয়েই চাইলে একটা ছবি আঁকা যাবে। যেমন এই যে বড় আমরা বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্রকারটা যেটা এঁকেছি, চারকোনা যে ছবিটা এঁকেছি, সেটা দিয়ে একটা ছবি আঁকা যাবে কেমন? এই যে আমি যদি এটা আঁকি এরকম, ঠিক আছে। তারপর এটাকে নিয়ে যদি আঁকি মাথার উপরে এরকম, তারপর এটাকে যদি আমরা ছোট করে কেটে দিই এখান থেকে, তাহলে এখানে একটা কেটে দিয়ে এখান থেকে অর্ধেক কেটে দিয়ে একটা ঘরের শেপ চলে আসছে, একটা ঘরের শেপ চলে এলো। তাহলে আমরা বেসিক কিছু লাইন জানতে পারলেই আমরা একটা ছবি খুব সহজেই আঁকতে পারবো। তার মধ্যে এই যেমন তোমাদের চোখের সামনে দেখালাম, এই যে একটা ছোট ঘর আঁকলাম, বা এই যে অর্ধগোলাকার যেগুলো আঁকা শিখেছিলাম সেগুলো দিয়ে কী করতে পারি, এরকম একটা অর্ধগোলাকার আঁকে একদম বেসিক যেগুলো, এখানে একটা ডান্ডা লাগিয়ে এখানে একটা ডান্ডা করে দিলাম, তাহলে তোমরা বুঝতেই পারছো এটা কিসের ছবি। এটা হয়ে গেল একটা ছাতার। তারপরে এই গোল পাড়া যেটা এঁকেছিলাম সেটা দিয়ে কী করতে পারি আমরা, এটা গোল করলাম, এবার এই গোল করে যদি এইখানে আরও এরকম করে দিই তাহলে তো হয়ে গেল একটা ফুল। তাহলে এগুলো হচ্ছে, আর এই যে ক্রসগুলো দিয়েছিলাম সেই ক্রসগুলো দিয়ে, তাহলে এটা একটা হয়ে গেল ফুল। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ বেশ কিছু লাইন টানা শিখলেই এই ছবিগুলো আমরা আঁকতে পারবো। এই যে আমরা কয়েকটা, এই 5-6টা শেপ আঁকা শিখলেই বেশ কয়েকটা ছবি আঁকতে পারবো। তারপর অনেক সময় কি হয়, বাড়িতে টিনের চাল যেগুলো হয় সেগুলো এরকম ঢেউ খেলানো থাকে, সেখানেও আমরা এরকম ঘর এঁকে এদিকে তোমাদের চালগুলো করতে পারি, টিনের ঢেউ খেলানো যে থাকে। তাই বলছি এই ধরনের শেপগুলো আঁকা শিখতে পারলেই আমাদের ছবি আঁকাটা সহজ হয়ে যাবে। তাহলে তোমাদেরকে কি করতে হবে, এই যে দাগগুলো এইগুলো বারবার বারবার প্র্যাকটিস করতে হবে। তাহলে এগুলো দিয়েই বিভিন্ন ছবি আঁকা যাবে। তাহলে আমরা প্রথম দিনে কি শিখলাম, প্রথম পর্বে যে বেসিক কিছু লাইন দিয়ে একটা ছবি আঁকা সম্ভব। সেই লাইনগুলো কি, এই যে একটা সমান্তরাল লেখা, একটা টেরা বেঁকা, একটা গোল, একটা তিনকোনা, একটা আয়তক্ষেত্রাকার, এদিকে অর্ধবৃত্ত, তারপরে এদিকে ক্রসিং, এগুলো শেডিংয়ের ক্ষেত্রে লাগে। আর এই যে যতগুলো শিখলাম এর মধ্যে দিয়ে একটা ছবি আঁকা সম্ভব হচ্ছে একদম। যেগুলো বেসিক, ফুল আঁকা, বাড়ি আঁকা, গাছ আঁকা, এগুলো একদম বেসিক।